হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আপনারা যারা ভ্যারিস কোয়ালিটির কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে আমরা একটা দোকান ভিজিট করছি যেখানে আপনারা ওয়ান পিস টু পিস থ্রি পিস সামার পিস সবকিছু পেয়ে যাবেন দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মা বাবার দোয়া বস্ত্র বিতান সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবেন রমজান ভাইয়া এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন ভাই দাঁড়িয়ে আছে তো ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ কি অবস্থা আপনার তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ইনশাআল্লাহ

উত্তরবঙ্গে তারপর হচ্ছে মনে করেন দিনাজপুর রাজশাহী এদিকে বেশিরভাগ চলে ভাই এখন দেখাবো ঠিক আছে এটা মাত্র মনে করেন একশো বিশ টাকা জোড়া ঠিক আছে ডিজিটালের এগুলো জোড়া ওয়ান পিস

প্রথম কোয়ালিটি থেকে আমরা ভালো কোয়ালিটির তোলন দেখাবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে তাহলে আপনি কাস্টমার বুঝতে পারবে এটা দেখেন একবারে ইনটেক ডিজিটাল আছে স্যার কোনো দাগ গুছি সিরা পড়া রিটার্ন ফেরত মাত্র 150 টাকা 150 জি 150 টাকা এই যে কোয়ালিটির কালার আছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে এটা দেখেন একদম ইনটেক ঠিক আছে ভাই একদম ফ্রেশ জি আসলে শুনছিলাম এটা দেখেন সামনের পার পিছনের পাটে যে হাতটা

ডিজিটাল প্রিন্টার বিবে অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো একদম একবারের সেটিং এদের হাতাও আছে ঠিক আছে মনে করেন একশো আশি টাকা একশো একবার একশো আশি এগুলো আগে ভিডিওতে দিছিলাম 200 টাকা এখন মনে করুন কমাই দিতাছি গরমের জন্য যাতে কাপাশ পরা নিয়ে ডিজিটাল প্রিন্টেড সুন্দর সুন্দর ওয়ান পিস এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র 180 টাকা ভাই 180 টাকা জি জি দেখেন কালার গুলো দেখেন একদম ডিজাইন গুলো

মানে ডিজিটালের পাঁচ দেখেন এটা মনে করেন মাঝে দিয়া হইব ঠিক আছে এটা একটা করে শিলি হইবো মাঝে দিয়া কিছু শিলিও থাকবো না হইলে মনে করেন কাস্টমারে

একটা থ্রি পিস কিন্তু হাজার বারোশো টাকা থ্রি পিস দেখেন ভাই কালার দেখেন এগুলো সব মনে আমাদের শুধু লট আবার ইন্টেকো আছে আমরা ইন্টেকো দেখা দিতেছি দেখেন একটা থ্রি পিস কাটোয়াডের থ্রি পিস তারা বাংলাদেশ নিম্ন মনে করেন আটশোশো নয়শো টাকা থ্রি পিস আছে

দুইশো ষাট টাকা করে অনেক সুন্দর সুন্দর কালামকারী দেখা আছে পাঁচশো টাকা ঠিক আছে এই কালামকারী থ্রি পিসের দাম পাঁচশো টাকা ঠিক আছে আপনি কত আর আমাদের টু পিসের দাম হচ্ছে তিনশো দশ টাকা তিনশো দশ টাকা

কিন্তু আমরা এখনশো ষাট টাকা যাতে কাস্টমার সমস্যা নেই কাটওয়ার চিকঞ্চ থাকবো দেখেন আমাদের ভাই এগুলো সব দা আছে কালার মিটিং এর মাঝে দেখেন একদম ইন্টেক আমারও একদম